মাত্র ১৩ বছর বয়সে YouTube চ্যানেল খুলেছিল যুক্তরাষ্ট্রের গ্রিনভিল গ্রামের এক কিশোর, নাম জিমি ডোনাল্ডসন। কিন্তু আজ তাকে সবাই চেনে MrBeast নামে। আর আজকের দিনে সেই ছেলেটাই পৌঁছে গেছে YouTube ইতিহাসের এক নতুন মাইলফলকে। ৪০০ মিলিয়ন সাবস্ক্রাইব এখন তার চ্যানেলে। প্রথম দিকে ভিডিও বানাতেন গেম খেলা, অদ্ভুত অদ্ভুত গণনা, যেমন ১ থেকে ১ লাখ পর্যন্ত গোনা। কেউ তেমন পাত্তা দিত না, ভিডিওতে ভিউ হতো হাতে গোনা। কিন্তু জিমি হাল ছাড়েননি। দিনে দিনে শিখেছেন, পরিশ্রম করেছেন আর ভেবেছেন কীভাবে এমন কিছু করা যায় যা মানুষ কখনো ভুলবে না। তারপরই বিশ্ব দেখল MrBeast নামের এক বিস্ময়কে। তিনি শুধু ভিডিও